একটা জিনিস জানানো ছিল সকলকে যে আগামী শনিবার দিন কোনো ভিডিও আসবে না, ভিডিওটি আসবে শুক্রবার দিন, কারণ শনিবার দিনকে আমি একটু তারকেশ্বর যাচ্ছি তো, তাই বাবার কাছে যাচ্ছি। এবার ঘটনাটি মন দিয়ে শুনুন। নমস্কার, আমি তুষার, অশরীরীর 63 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্যি ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি আমার একজন অফিস কলিগের সঙ্গে ঘটে গিয়েছে। মেয়েটির নাম সিমরান, সিমরান ডেভিড, মেয়েটি খ্রিশ্চান। তো ওর ছোটো মাসি খুবই আদুরে ছিল ওর, এবং মাসিটা ওকে খুব পছন্দ করতো, খুব ভালোবাসতো। ছোটো মাসিটা একদিন তার বড় বোনের বাড়িতে এসেছিলো এবং এসে নিয়ে না দুপুরবেলার দিক থেকে তার পেটে খুব ব্যথা করে, পেটে খুব ব্যথা করছে, যে পেটে ব্যথা করছে রে, চল ডাক্তারের কাছে যাই। না, ডাক্তারের কাছে যেতে হবে না, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। পেন কিলার খেয়ে ওর ঠিকঠাক হয়ে যায়, অসুবিধা নেই। রাত্রিবেলা আবার ব্যথা শুরু হয়, তখন আবার ওষুধ খায়। ওই যে ওষুধ খেয়ে রাত্রিবেলা ঘুমায় ওরা, সকালবেলা ওই মাসিটা আর ওঠে না, মাসিটা ওই ঘুমের মধ্যেই মারা যায়। এবার খ্রিস্টানদের একটা রীতি আছে যে ওরা সকলে সমবেত হয়ে যে মৃত ব্যক্তি আছে তার সম্বন্ধে আলাপ আলোচনা করে আর কি, তার বিভিন্ন ভালো কাজের সম্বন্ধে, তাদের রিলেশনশিপের সম্বন্ধে, তাকে মননে জীবন্ত রাখে আর কি, এরকম ধরনের একটা রীতি আছে ওদের। তো যথারীতি ওরাও প্রত্যেক মাসিরা, মানে সিমরানের প্রতিটা মাসি ওদের বড় মাসির বাড়িতে জড়ো হয়, সিমরানও যায়, মেসোরাও আসে, সবাই মিলে ওর ছোটো মাসির সম্বন্ধে বিভিন্ন ভালো কথা, বিভিন্ন স্মৃতি যাপন করতে থাকে। এবং তারপরে সবাই কেঁদে ফেলে, বড় মাসি সবাই কেঁদে ফেলে যে একটা ভালো মানুষ ছিল এবং চলে গেল আমাদের ছেড়ে। সেই দিনকে রাত্রিবেলা প্রত্যেকেই না রয়ে যায় ওদের বাড়িতে, খাওয়া দাওয়ার পরে রয়ে যায়। সেই দিন রাত্রিবেলা এবার সিমরান ফিল করে যে ওর গাটা একটু ভারী ভারী লাগছে, মানে খাওয়া দাওয়ার পরে ঠিক মানে খাবারটা যেন ওর সহ্য হচ্ছে না এরকম মতো। বলে জানো তো এটার মতো ভারী ভারী লাগছে গাটা, সহ্য হচ্ছে না মনে হয়, বলছে মানে গ্যাস হয়ে যেত তোর, গ্যাসের ওষুধ খা। যথারীতি করে রেনট্যাক খাওয়ানো হয়, তারপরে সবাই ঘুমিয়ে পড়ে। রাত্রিবেলা ছোটো মাসি ওকে ডাকে, কিরে সিমু ওঠ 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 ওঠ, সবাইকে ডাক চল, ওঠ ওঠ। মাসি তুমি রাত্রিবেলা ডাকছো কেন বলো তো, শুতে দাও না, সকালবেলা কথা বলবো। ওর কিন্তু খেয়াল নেই যে ওর মাসি আর জীবিত নেই, ওর মাসি যে পরলোক গমন করেছেন সেটা কিন্তু খেয়াল নেই। ওঠ এখনই ওঠ না, ওঠ না, ওঠ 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 না, এখনই কথা বলতে এসছে, গল্প করতে এসছে, তো ওঠ। ওর মাসি না ওর মাথায় চুলে বিলি কেটে দিত, ঠিক আছে, খুব সুন্দরভাবে কেটে দিত, এবং তখনও ঠিক সেরকম করেই চুলে বিলি কেটে দিচ্ছে। ওর খুব ভালো লাগছে, মাসি একটু ভালো করে করে দাও, আর একটু করে দাও।
খুব ভালো লাগছে ওর। যে ওঠ না বাবা, ওঠ না, অনেকক্ষণ তো হলো, ওঠ না। না মাসি সকালবেলা উঠবো, ভালো লাগছে না। ও কিন্তু নিজের চোখটা খুলছে না, ও ঘুমছে তো পাতলা, ওই ঘুমের ঘোরের মধ্যে এটা বুঝতে পারছে যে ওর মাসি মাথায় হাত বোলাচ্ছে। ওর কিন্তু তখন মনেও নেই যে ওর মাসি মারা গেছে, ওর মাসি জীবিত নেই আর। যথারীতি ও বলেই যাচ্ছে যে মাসি কালকে সকালে কথা বলবো, এখন তুমি যাও না, এখন ঘুমোতে দাও একটুখানি, এরকম মতো। কিছুক্ষণ পর ওর সম্বিত ফিরে আসে, কী হলো, কী হচ্ছে এটা, মাসি তো আমার বেঁচে নেই, মাসি তো মৃত। ফট করে চোখ খুলে দেখে কেউ নেই। বাড়ির সকলকে ডাকে, শোনো তোমরা ওঠো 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 ওঠো। কী হয়েছে কী হয়েছে? না মাসি এসেছিলো। না মাসি এসেছিলো মানে? হ্যাঁ ছোটো মাসি এসে মাথায় বিলি কেটে দিচ্ছিলো। তুই কী বলছিস? এবার ওরা বুঝতে পারে যেহেতু ছোটো মাসি খুব ক্লোজ ছিল সিমরান, প্রচণ্ড ক্লোজ ছিল। বলছে বড় মাসি ভাবে যে আমার কাছে এলো না, ওর কাছেই এলো, ঠিক আছে পরের বার এলে আমায় ডেকে দিবি, কেমন ডেকে দিবি। সিমরান বলে আমার ভয় লাগছে, তো আমি তোমায় ডেকে দেবো। সবাই আবার ওরা শুয়ে পড়ে, সিমরানকে সবাই জড়িয়ে শোয় এবার, ঠিক আছে, ওর মা ওর মাসি সবাই জড়িয়ে শোয় সিমরানকে, দুজন মিলে। যথারীতি সেদিনকে কিছু হয় না। তারপরের দিনকে সিমরানের কি একটা ভালো লাগছে না যে মাসি চলে গেছে, মাসি তো প্রিয় ছিল ওর, মাসির কথা মনে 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 করছে ওর সারাদিনের মধ্যে। এমন নয় যে শরীর খারাপ বা কিছু হয়েছে, এমন কিচ্ছু নয়, কিন্তু জাস্ট ও মনে করছে মাসির কথা। এবার বাড়ির সবাই মিলে ওদের কিছু কাজের জন্য ওরা কেনাকাটা করতে গেছে। তো সিমরানের যেহেতু ভালো লাগছিল যেতে, তাই সিমরান বাড়িতে একাই আসে। হঠাৎ করে শুনতে পায় যে রান্নাঘরে যেন কেউ কেক বানানোর জন্য সরঞ্জাম রেডি করছে। কী হলো, কে কেক বানাচ্ছে? হঠাৎ করে মনে পড়ে ছোটো মাসি তো খুব ভালো সুন্দর কেক বানাতে পারতো, এবং যখনই বড় মাসির বাড়িতে আসতো কেক বানাতো। ওনা কুঁকিয়ে ওঠে এবার, পুরো বিছানার এক করে নিজে সাঁটিয়ে নেয় এবং মনে মনে জিসাসের নাম নিতে থাকে, জয় যিশু জয় যিশু জয় যিশু, এরকম করতে থাকে। হঠাৎ করে ডাক পায়, শিমু আয় এদিকে আয়, দেখ কোন কালারটা দিয়ে বানাবো, দেখ কি রঙের বানাবো, দেখ আয় আয়। সিমরানের আর কিছু মনে থাকে না, ও আস্তে আস্তে বিছানায় লুটিয়ে পড়ে এবং সমস্ত শরীরটা যেন অবসন্ন হয়ে যায়। যখন চোখ খোলে তখন দেখে বাড়ির সব লোককে ঘিরে বসে আছে। কি হয়েছিল মা তোর? ওর মাসি জিজ্ঞাসা করে। জানো মাসি, ছোটো মাসি আবার ফিরে এসেছিল। তোর মাসি মনে হয় তোর টানে আসছে বারবার ধরে, দাঁড়া এটার বিহিত করতে হবে। সবাই মিলে চার্চে যায় ওরা। চার্চ থেকে হোলি ওয়াটার যেটা হয় সেটাকে নিয়ে আসে, সমস্ত ঘরের মধ্যে ছিটিয়ে দেওয়া হয়। যে ঘরে ওর মাসি পরলোক গমন করেছিল সেই ঘরেও ছিটিয়ে দেওয়া হয়। তারপরে উপদ্রব কমতে থাকে, উপদ্রব সেমন আর হয় না, সিমরান কিছু দেখতে পায় না, সব কিছু সমান তাহলে ভালোভাবেই চলছিল।
ঠিক 5 দিন পর সিমরান আবার অফিস যাওয়া শুরু করে, আগের অফিসের কথা বলছি। এবার যখন অফিস থেকে বাড়িতে ফিরে এসছে, ঘরে লোডশেডিং হয়ে গেছে, কিছু জ্বলছে না আর। সবাই বলছে দাঁড়া আমরা ক্যান্ডেলস জ্বালাচ্ছি, ঠিক আছে, দেখ না অনেকদিন পরে আবার কারেন্ট গেল, মনে হয় দেরি করেই আসবে রে, তাড়াতাড়ি আসবে না। ওকে ফাইন, করে নিজের ঘরে গিয়ে নিয়ে ল্যাপটপটা অন করে কাজ করা শুরু করে। কাজ করছে করছে করছে, ও বাড়ি ঘরে কেউ একটা কিছু ক্যান্ডেল দিয়ে গেল, দেখ সাবধানে আবার পা দেখে ফেলিস কিন্তু, এখানে রাখলাম দুটো ক্যান্ডেল, একটা টেবিলের ওপরে টেবিলের নিচে, মানে মেঝেতে। হ্যাঁ ঠিক আছে। ফট করে মনে পড়লো তো মাসির আবার ছিল কে, মা মা তাড়াতাড়ি ঘরে এসো, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? মাসি আবার এসেছিলো, মা দেখো তোমার ক্যান্ডেলস দিয়ে গেছে, দেখো। ঘরে দেখে কোনো তো ক্যান্ডেলস নেই। যে কী হয়েছে মা, তুই কি মনে হয় কোনো স্বপ্ন দেখেছিস খারাপ? যে মা স্বপ্ন দেখেছি আমি, আমি ল্যাপটপ নিয়ে কাজ করছি এখানে, মাসি রিয়েল এসেছিলো মা, দেখো ক্যান্ডেলস রেখেছে, দেখো দেখো দেখো। তো ক্যান্ডেলস কোথায় গেল বাবা, কেন দেখতে পাচ্ছি না তো আমরা? ক্যান্ডেলসটা কিন্তু একমাত্র ওই দেখতে পাচ্ছে, আর অন্য কেউ দেখতে পাচ্ছে না। আয় মা আয়, কিছু হবে না, আয় আয়, কারেন্ট এক্ষুনি চলে আসবে। তো ফোনে যিশুর প্রেয়ার চালিয়ে দেয় সিমরানের মা। দেন তারপরে নর্মাল থাকে ওরা, ওর কোনো অসুবিধা হয় না। রাত্রিবেলা আবার ও ফিল করে যেন মাথায় কেউ বিলি কেটে দিচ্ছে। এগেন একই রকম জিনিস। সিমু, এই সিমু ওঠ না, ওঠ, সবার সাথে দেখা করিনি, আয় না। এবার কিন্তু বুঝতে পারে যে কেউ এসেছে, কিন্তু চোখ আর খোলে না, মুখ থেকে কোনো রাহা কাটে না ওর, জাস্ট হাত দিয়ে নিজের মাকে রাখতে থাকে, কারণ মা পাশেই শুয়েছিল, হাত দিয়ে ঝাপটাতে থাকে। কিন্তু যেহেতু ওর মায়ের ঘুম গভীর, ওর মা উঠতে পারে না, ওর মায়ের ঘুমও ভাঙে না, কিছুই হয় না। কী হয়েছে, ঘুমোতে দে, ঘুমোতে দে, তো এখন বিরক্ত করিস না। রাত্রিবেলা ও যে শোয়ে, সকালবেলা আর ঘুম থেকে ওঠে না সিমরান। ওকে চোখে মুখে জল দেওয়া হয়, তারপর ওর জ্ঞান ফেরে। ডাক্তার ডেকে আনা হয়। ডাক্তার বলে যে একটা শক পেয়েছে, ও কি এমন কিছু দেখেছিল যেটা দেখা উচিত নয়? সিমরানকে জিজ্ঞাসা করা হয়, সিমরান চুপচাপ থাকে, কোনো কথা বলে না। তারপর থেকে ওর ব্যবহারে না কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। খাওয়া দাওয়া ঠিক করে করে না, একটু কিছু হলেই চেঁচামেচি শুরু করে দেয়। কিন্তু নিজের মাকে বলে, মা কেক বানানোর সরঞ্জাম এনে দাও তো, আমি কেক বানাবো। ওর মা রীতিমতো আশ্চর্য হয়ে যায়, কেক বানাবে মানে? সিমরান কোনোদিনই কেক বানাতে পারতো না, চেষ্টা করেছিল শেখার, কিন্তু কোনো শিখতে পারেনি মাসির থেকে। ওর মাসি কিন্তু খুব সুন্দর কেক বানাতো এবং ঘরের প্রতিটা লোক প্রশংসাও করতো যে সত্যি দারুণ কেক বানায়। ওরা আশ্চর্য হয়ে যায়, বলে যে হ্যাঁ ঠিক আছে এনে দেবো।
তারপরে ওটা বলে চল একদিন ঘুরে আসি। সবাই মিলে সিমরানকে নিয়ে যায় সামনের চার্চে। নিয়ে গিয়ে ফাদারকে দেখানো হয়। সিমরান তখন একটু ঝিমিয়ে পড়েছে, রাস্তায় আস্তে আস্তে ঝিমিয়ে পড়েছিল। ফাদার দেখে বলেছে এর ওপর তো কোনো আত্মা ভর করেছে। বলছে হ্যাঁ এটা আমরাও বুঝতে পারছি, অ্যাকচুয়ালি ওর ছোটো মাসি ওর খুব প্রিয় ছিল, ছোটো মাসি কিছুদিন আগেই এই পৃথিবী থেকে চলে যান, তো তারপর থেকে ওকে দেখা দিয়েছে নাকি এরকমও বলেছিল এর আগে যে তা তোমরা আগে আনতে পারো নি কি, এখন এতদিন বাদে এনেছো? যে ফাদার থেকে জল নিয়ে গেছিলাম না, ওই এর জন্যই নিয়ে গেছিলাম, তো তোমরা ওকে আনতে পারো নি, জল নিয়ে শুধু নিয়ে গেছিলে, এখন কি হবে সেটা তোমরা বলো। একরকম তোমরা কেয়ারলেস কেন হতে পারো, কী করে হতে পারো বলো? এরকম ধরনের ঘটনা যখন তোমাদের সঙ্গে ঘটছে, তোমার পরিবারের সঙ্গে ঘটছে। তো সিমরানকে সবাই মিলে ধরে ধরে একটা ঘরে নিয়ে যায়, সেখানকে বশ করানো হয়, কিন্তু কোনো রকম কোনো প্রেশার ক্রিয়েট করা হয় না যে দড়ি দিয়ে বাঁধা বা কিছু, এরকম কিচ্ছু নয়, কিন্তু জাস্ট বশ করিয়ে নিয়ে ও চারপাশে একটা গন্ডি কাটা হয় জল দিয়ে, এবং ফাদার যিনি ছিলেন তিনি ক্রুশটা হাতে করে ওনার চারপাশে ঘুরছিলেন সিমরানের। তারপরে বাইবেল থেকে কিছু প্রেয়ার্স, কিছু মন্ত্র উচ্চারণ করছিলেন। করতে করতে তিনবার ওর গায়ে হোলি ওয়াটার ছেটানো হয়। তারপরে ফাদার ওনাদের বলেন যে এখন ওকে বাড়িতে নিয়ে যাও, রাত্রিরও কিছু খেতে দিও না, ও কিন্তু প্রচণ্ড ঘুমোবে, আর সকালবেলা ওকে কেউ ডাকবে না, ও নিজেতে যখন ঘুম থেকে উঠবে তখন ঘুরতে দেবে, এবং যখন ও ঘুম থেকে উঠে পড়বে তখন এই যে জলটা দিচ্ছি ওর গায়ে একবার ছিটিয়ে দেবে, ঠিক আছে, যাও। যথারীতি ওকে নিয়ে আসা হয় বাড়িতে। সিমরান রাত্রে কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ে। সিমরান প্রতিদিন যেমন ঘুম থেকে ওঠে ইউজুয়ালি, সেদিন কিন্তু তার অনেক পরেই ওঠে, কিন্তু কেউ বাড়ির লোক ডাকেনি ওকে, যেহেতু চার্চের ফাদারের বারণ ছিল যে কেউ ডাকবে না ওকে, তাই ডাকেনি। যখন ও ঘুম থেকে ওঠে ওর মা এসে গায়ে জল ছিটিয়ে দেয়। তারপর থেকে আর কোনো উপদ্রব ঘটেনি। সিমরান নর্মাল লাইফ লিড করতে থাকে যেমন আগে করছিল। ওর মাসি আর কোনোদিনই দেখা দেয়নি ওকে এসে বা কোনো উপদ্রব করেনি। তো এই ছিল যে ঘটনা, দয়া করে জানাবেন কেমন হয়েছে। আপনারাও নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্য ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।